আসসালামু আলাইকুম। তো আমরা একটি যখন নতুন domain Hosting পারচেস করে থাকি, তারপরে আমরা অনেকেই WordPress দিয়ে আমাদের website রান করাই। তো আমাদের কিভাবে WordPress আমরা আমাদের ডোমেইনে ইনস্টল করব, আজকের ভিডিওতে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমাদের WordPress install করার জন্য আমাদের অবশ্যই সি প্যানেলে লগ ইন করতে হবে। তো আমরা আমাদের যে domain আছে, domain ইউআরএল এর রাইট সাইডে আমরা স্ল্যাশ সি প্যানেল লিখব। সি প্যানেল লেখার পর আমরা লগ ইন পেজে চলে আসবো। এখান থেকে আমরা সঠিক ইউজার পাসওয়ার্ড দিয়ে এখান থেকে আমরা লগ ইন করে নেব। আমরা সি প্যানেলে লগ ইন করার পর আমাদের ফাইল অপশন, ফাইল থেকে ফাইল ম্যানেজার আমরা আসব। তো আসার পর আমরা এখন বর্তমানে হোম ডিরেক্টরিতে আসলাম। তো এটাই মূল বিষয়, আমাদের সাইটে সকল ফাইল এখানে থাকে। তো এখানে public underscore H T M L, public underscore H T M L এই আমরা ফাইলটাতে যদি প্রবেশ করি, এখানে আসার পর আমরা এখানে এমটি দেখতেছি। তো এটা আমাদের মূলত এখান থেকে আমাদের সাইট রান হয়, আমাদের সাইটের সকল ফোল্ডার এখানে থাকে। তো আমরা এখন WordPress install করব, সেজন্য আমাদের সি প্যানেলে আসলাম। লেফট সাইডে আমরা দেখব ওয়ার্ড, এখানে WordPress management আমরা এখান থেকে করতে পারি, এখানে WordPress manager by Softaculous এখান থেকে করতে পারি। তো এখানে আসার পর আমাদের এখানে আমরা WordPress install করছিলাম একবার, যার কারণে এটা শো করতেছে। তো আমরা এখানে আবার আসলাম। তো আমাদের এখানে এরকম ইন্টারফেস আসবে, আমরা এখানে জাস্ট ইনস্টলে ক্লিক করব। তো ইনস্টলে ক্লিক করার পর এখানে কুইক ইনস্টল আছে, আমরা এটি অ্যাভয়েড করব, কারণ এখান থেকে কিছু এক্সট্রা প্লাগইন ওরা আমাদের সাথে ইনস্টল করে দেবে, আমরা এটা চাচ্ছি না, আমরা কাস্টমাইজ করে নেব। সেজন্য আমরা এখানে ডাব্লুপি আছে, এটা রিমুভ করে দেব। ডাব্লুপি অপশনটা আমরা এখান থেকে রিমুভ করে দেওয়ার পর একটু নিচে আসলে এখানে সিলেক্ট প্লাগইন, এখানে কিছু ডিফল্ট প্লাগইন সিলেক্ট করা থাকে, এগুলো আমরা আনসিলেক্ট করে দেব।
তো প্লাগইনগুলো আনসিলেক্ট করে দেওয়ার পর আমরা এখানে ইনস্টল করব। এখানে আমাদের কিছু সময় লাগতে পারে, একশো পার্সেন্ট একশো পার্সেন্ট হয়ে গেলে আমরা এরকম দেখব। তো মোটামুটি আমাদের WordPress install হয়ে গেছে। আমরা এখন রিটার্ন টু WordPress management এখানে যাব। তো এখানে আসার পর আমরা এরকম ইন্টারফেস দেখব। তো এখান থেকে আমরা ডিরেক্ট লগ ইন করতে পারি। তো আমরা এখান থেকে লগ ইনে ক্লিক করলে তো আমাদের WordPress ড্যাশবোর্ডে আসতে পারে। আমাদের অনেক সময় এখানে প্রবলেম করতে পারে। তো আমাদের যদি ড্যাশবোর্ডে যাইতে প্রবলেম হয়, যেহেতু আমরা এখানে এসএসএল অ্যাক্টিভ করা আছে সেজন্য আমরা কোনো প্রবলেমই পড়িনি। তো আমরা WordPress install করার পর অবশ্যই এখানে এসএসএল অ্যাক্টিভ করব। এই জন্য আমাদের এখানে আমরা S S L S S L slash T S S L status আমরা এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা এখানে domain সিলেক্ট করে দেবো। অল সিলেক্ট করে দেওয়ার পর রান অটো এসএসএল। তো অটো এসএসএল ক্লিক করলে আমাদের এখানে কিছু সময় লাগবে। আমাদের এটা কিছুক্ষণ সময় লাগতে পারে, একটু কম বেশি, আমাদের এখানে একটু ওয়েট করতে হবে। তো এরকম আমাদের কম্পিউটারে এখানে একটা ডায়লগ বক্সে নোটিফিকেশন শো করবে। তো আমাদের এটা কমপ্লিট। তো আমরা WordPress ম্যানেজমেন্টে আসবো। আচ্ছা, আমরা এখানে থেকে কাজ করতে পারি, WordPress manager by Softaculous, আমরা এখান থেকে কাজ করবো। এখান থেকে অনেকটা ইজি। আমরা এখান থেকে cPanel আমরা আমাদের যে WordPress ড্যাশবোর্ডে লগ ইন করতে পারবো। তো এই যে আমরা লগ ইন করলাম, এটা আমাদের ড্যাশবোর্ড।
তো এখান থেকে আমাদের ইউজার অ্যাডমিন অ্যান্ড আমরা এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারি। এগুলো আমাদের কিভাবে আমরা ইউজার পাসওয়ার্ড চেঞ্জ করব, আমাদের BDIT host website, আমাদের ইউটিউব চ্যানেলে এগুলো দেওয়া আছে, আপনি ভিডিও দেখে নেবেন। তো আমাদের website, তো আমাদের এখানে আমরা আমাদের কিছু ক্যাশ ধরে রাখার কারণে এরকম শো করতেছে। তো আমাদের মূল সাইটটা এরকম, আমাদের যে যে সাইটে কোনো কন্টেন্ট নেই, যার কারণে এটা WordPress থেকে ডিফল্ট দেখাচ্ছে। তো এইভাবে আপনারা cPanel থেকে WordPress install করতে পারেন।